নাহমাদুহু ওয়া নুসাল্লিহি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের অনুষ্ঠানে আগত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ থেকে প্রায় পনেরো শত বছর আগে গোটা পৃথিবী পাপের সাগরে ডুবেছিল। পাপ সাগরে ডুবে থাকা এই জাতিকে সঠিক পথে আনার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং উপহার হিসেবে দিয়েছে পবিত্র আল কোরআন। সেই থেকে আজ পর্যন্ত ধারাবাহিকভাবে এই পবিত্র কোরআন ও সুন্নাহর আলো ছড়িয়ে দিয়েছে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান তথা মাদ্রাসা। সেই ধারাবাহিকতায় অংশীদার হওয়ার জন্য আমাদের সকলের প্রিয় উস্তাদ লালমাই উপজেলায় সুনামধন্য প্রতিষ্ঠান দারুত তাহজিব মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মাওলানা মাসুম বিল্লাহ সাহেব দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠা করেন আল ইসরা বালক মাদ্রাসা। আমাদের আল ইসরার প্রায় দুইশত ছাত্রের মাঝে আমি একজন ছাত্র হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আশা করছি আপনাদের দোয়া ও ভালোবাসায় আল ইসরা মাদ্রাসা দিন দিন সুনাম ও সুখ্যাতির উচ্চ শিখরে পৌঁছবে ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আব্দুল্লাহ আল রাফি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।